কুমিল্লা-৫ বুড়িচং ব্রাহ্মণপাড়া আসনের আসন্ন ২০২৬ সালের জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার সোহরাব খান চৌধুরীর পক্ষে জোরদার প্রচারণা চালাচ্ছেন তার সমর্থিত কর্মীরা। সোমবার ষোলনল ইউনিয়নের নতুন বাজার, ভাড়াসার বাজার, বুড়বুড়িয়া, ভাড়েল্লা ইউনিয়ন এবং কংসনগর বাজার এলাকায় তার সমর্থকেরা গণসংযোগ, লিফলেট বিতরণ ও স্থানীয় জনগণের সঙ্গে মতবিনিময় করেন। প্রচারকালে কর্মীরা ব্যারিস্টার সোহরাবের শিক্ষাগত যোগ্যতা, পেশাগত অভিজ্ঞতা এবং এলাকার উন্নয়নে তার ভবিষ্যৎ পরিকল্পনার কথা তুলে ধরেন। তারা জানান, অর্থ প্রভাব ও দলীয় হট্টগোলের বাইরে থেকে সৎ ও যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠার লক্ষ্যে জনগণ ব্যারিস্টার সোহরাবকে স্বতঃস্ফূর্তভাবে সমর্থন করছে। স্থানীয় এক দোকানদার বলেন, নতুন মুখ, শিক্ষিত এবং এলাকার সন্তান, এই তিনটি গুণই তাকে আলাদা করে তুলেছে। প্রচারণায় স্থানীয় তরুণদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। তাদের মতে, পরিবর্তনের জন্য ব্যারিস্টার সোহরাবের মতো একজন সাহসী, সৎ প্রার্থী দরকার, যিনি জনগণের দায়িত্ব বোঝেন। ANB24 desk report.
কেমন? কি হইলে কি ভালো?
আসুক, যে নেতা আমাদের কুমিল্লা এবং বুড়িচং ব্রাহ্মণপাড়ার উন্নয়নে কাজ করবে, আমরা সেরকম নেতা আমরা একজন চাই, ঠিক আছে?
এবার সুষ্ঠু
অবশ্যই, এবার যদি জনগণ চায় তাহলে সুষ্ঠু নির্বাচন হবে। এমন নেতা হতে হবে, যদি ভালো নেতা হয় তাহলে সুষ্ঠু নির্বাচন অবশ্যই হবে। আর
উনি ব্যক্তি হিসাবে কেমন আপনার দৃষ্টিতে?
ব্যক্তি হিসাবে আসলে সবাই সব পার্সোনাল সবাই ভালো, খারাপ কাউকে বলি না। অ্যাকচুয়ালি ব্যক্তিগত আপনার ব্যক্তি যে জনগণ যাকে ভোট দিয়ে যার কার্যক্রম পাবে তাকে ব্যক্তি হিসাবে গ্রহণযোগ্য করা হবে, এতটুকু।
আপনার নাম?
আমার নাম আবির, আমার বাসা হচ্ছে সারাতায়া ভুইয়াবাড়ি।
ধন্যবাদ। আপনি কি সুষ্ঠু নির্বাচন আশা করেন?
জি?
ভোট দিতে পারবেন এরকম নিশ্চিত কিনা আপনারা?
এটা এখন পরিবেশ কিরকম হয়, এটা কি জানি। পরিবেশের উপর নির্ভর করে আর কি। যদি পরিবেশ ভালো হয় তাহলে ভোট দিতে পারলে ভালো। ভোট দেওয়া তো নাগরিক দায়িত্ব।
তো সুষ্ঠু নির্বাচন হলে ভালো প্রার্থীকে ভোট দিবেন আপনারা?
অবশ্যই, অবশ্যই। ভোট তো দিতে হবে।